সাধারণ সম্পাদক জাসাস কৃষ্ণপুর ইউনিয়ন এবং মেম্বার পদপ্রার্থী নয় নং ওয়ার্ড কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ। আমাদের সেপ্টেম্বরের গত সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে আমাদের এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল মুন্নু স্মৃতি প্রমীলা ফুলকে নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ ফাইনাল খেলা। আজকে খেলা অংশগ্রহণ করছে বাইমাল ফুটবল একাদশ, বাইমাল সিঙ্গার এবং বাইরা কিংস। আমাদের অত্যন্ত প্রিয় এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আশরাফুল ইসলাম রানা, সাবেক অধিনায়ক এবং গোলকিপার বাংলাদেশ জাতীয় ফুটবল দল। উপস্থিত হয়েছেন জনাব সাইফুল ইসলাম সিদ্দিক, সম্মানিত সাধারণ সম্পাদক জনাব তারেকুল ইসলাম স্বপন। জনাব তারেকুল ইসলাম স্বপনের কথা একটু বেশি না বললেই নয়। বারাই প্রগতির সঙ্গে সাধারণ সম্পাদক সহ বারাই প্রগতির সঙ্গে যত খেলার আয়োজন হয়েছে, প্রত্যেকটি খেলা প্রত্যেক কিন্তু তার উদ্যোগে আয়োজন করা হয়েছে, তার পৃষ্ঠপোষকতায়, তার প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতায় আয়োজন করা হয়েছে। তাকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই।
আমরা অনুষ্ঠান অনুষ্ঠান করে দিই, অনুষ্ঠান করে খেলা এই উদ্বোধন করার আগে উদ্বোধন করে সেটা আমরা
এই খেলোয়াড় আসেন ভাই, আসেন আসেন। শুভ দর্শক মণ্ডলী, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। গোলকিপার এবং সাবেক অধিনায়ক বাংলাদেশ ফুটবল জাতীয় দল আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সাইফুল ইসলাম সিদ্দিক।
জড়িত ছিলাম এবং it's very long time ago. আমাদের প্রচুর ফ্রেন্ড সার্কেল হচ্ছে বাংলা স্কুলে খেলেছে, রানা অনেক জুনিয়র ছোট ভাই, এবং একটা সময় গিয়ে সবারই পথ ছেড়ে দিতে হয়, এটাই বাস্তব। একটা সময় আমাদের এরকম একটা সময় ছিল। আমি খালি একটা খালি কথা বলবো, আমার মনে হয় যে আমি খুব কাছাকাছি, আমি যদিও মানিকগঞ্জে আমি ঔরঙ্গাবাদে আমার চাপড়া শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট আছে, ওখানে বিজনেস করি। আমার সাটুরিয়াতেও চাপড়া শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট আছে, আপনারা সবাই ইনভাইট। এবং আমার মনে হয় আপনাদের জায়গাতেই আমি ছোটখাটো একদম ছোট করে বিজনেস করছি, সহযোগিতা চাই। এবং যে কোনো সময় আমার মনে হয় সেকেন্ড টাইম মানিকগঞ্জে আমি কোনো ফুটবলের আয়োজনে আমি এখানে আছি। Thanks রানাকে যে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। এখানকার যারা সুধীজন আছেন, সুধী আমার কাছে আমি কৃতজ্ঞ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। এই দেশটাকে একটু সুন্দর দেখতে চাই, দেশকে আমরা ভালোবাসি। একটাই খালি কথা বলবো, সেটা হচ্ছে যে দেশকে ভালোবাসে না তার ধর্ম কবুল হয় না। সো আমার দেশকে আমি ভালোবাসতে চাই, আমার মানুষকে আমি ভালোবাসতে চাই। আমি যতই যেখানেই যাই না কেন মনটা পড়ে থাকে আমার বাংলাদেশে, তার জন্যই আমি এখন বাংলাদেশেই আছি। সো আপনারা ভালো থাকবেন, ফুটবলের সাথেই থাকবেন, সমস্ত কিপ ইন টাচ। সবাই আসসালামু আলাইকুম।
এইখানে ফুটবল টুর্নামেন্টগুলো হচ্ছে, এখানে আমার একাডেমির খেলাগুলো চলেছে, এখানে মেয়েদের, যেটা বাংলাদেশে খুবই বিরল, লোকাল মাঠগুলোতে আসলে মেয়েদের খেলা চালানোটা অনেক টাফ, সেইখানে মানিকগঞ্জে বারাইচক প্রকৃত প্রগতি সংঘ সেই এটা আসলে ওনাদের মহৎ উদ্যোগের কারণেই আসলে সম্ভব হয়েছে। তো আমি চাইবো আপনারা যেভাবে আমাদের ফুটবলের পেছনে বা ফুটবলকে আগায় স্বপন আছে, এখানে মিন্টু সিদ্দিক ভাই সহকারে যারাই আছেন এইখানে, আপনারা অবশ্যই হেল্প করবেন। এইখান থেকে, এই সমস্ত জায়গা থেকে আমার মতো রানা এইখানে।
দর্শক ধন্যবাদ রানা ভাইকে। এবারে অনেক চমৎকার আক্রমণ, এবারে আমাদের
আপনাদের সবাইকে আন্তরিকভাবে বাংলাদেশ
আমরা
মাহফুজের তিন তিনজন হয়েছে, যাদের কথা না বললে নয়, দুর্যোগ চুন্নু, মোহাম্মদ জিল্লুর রহমান।
এখনই খেলা শুরু হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছে বাইরা কিংস উত্তোলন হচ্ছে এবং আজকে অনেক মিডিয়া ব্যক্তিত্ব এবং অনেক মিডিয়া আমাদের মাঝে আজকে উপস্থিত হয়ে দোয়া করছি। এবং আরেকজন চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের জনাব সাইফুল ইসলাম সিদ্দিক ভাই, সম্মানিত সভাপতি কৃষ্ণগঞ্জ ইউনিয়ন বিএনপি শাখা। আমরা এখন পর্যন্ত আক্রমণ হচ্ছে, সফল গোল কিন্তু কেউ এখন পর্যন্ত করতে পারেনি। এবারে আক্রমণ আক্রমণের চেষ্টায় বাইমাইল একাদশ, বাইমাইল ডিপ টিমের একজন খেলোয়াড় বিল্টু, মানিকগঞ্জ থানা টিম এবং জেলা টিমের অন্যতম ডিফেন্স সেন্টার ব্যাক খেলে থাকেন বিল্টু। এবং স্ট্রাইকারে দেখেছি দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজন বিদেশি।
এলাকার সন্তান, মানিকগঞ্জের রতন, মানিকগঞ্জের মানিক, বাংলাদেশ জাতীয় দলের সাবেক গোলরক্ষক, আমাদের এলাকার কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা গর্ব করি, আশরাফুল ইসলাম রানা ভাই। অত্যন্ত খেলা পাগল একজন মানুষ, যিনি কাল মানিকগঞ্জ দ্বিতীয় সেমিফাইনাল খেলা যেখানে লড়বেন ম্যারাডোনা খ্যাত বাংলাদেশের এক সময়ের দুরন্ত। সেখান থেকে জার্সি নাম্বার তিন, জার্সি নাম্বার তিন ইসমান ইমন, সেখান থেকে আবার বল পেয়ে গেলেন বাই বল ক্রস বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল কিন্তু না। সুজন, সুজন থেকে ব্যাক পাস করলেন, উদ্দেশ্য সুজন, সুজন থেকে শাকিল কিশোর, নির্মাণ থেকে কিশোর, দর্শকদের আওয়াজ দি। আমাদের বাংলাদেশের ছেলেদের পাশাপাশি বাংলাদেশের মেয়েরাও এগিয়ে যাচ্ছে ক্রীড়াঙ্গন। আরো একবার ক্রস বাড়িয়েছিলেন, সেখান থেকে জার্সি নাম্বার পাঁচ সুজন, মধ্য মাঠের সেন্টার সার্কেল থেকে আরো একবার সেখান থেকে বাইমাল বল পেয়ে গেলেন সোহেল রানা, বাংলাদেশের পরিচিত মুখ, বিশেষ বাংলাদেশ সন্তান। সেখান
থাকার জন্য অনুরোধ করছি। সভাপতি আব্দুল হালিম এবং সাধারণ সম্পাদক জনাব তারিকুল ইসলাম স্বপন। ধন্যবাদ জানাচ্ছি। বাইরা কিং বাইরা কিংসতে বাইরা কিংসতে তাদের।